শুধু ফোন আর ফোন। কেউ যে হুজুর থুতু গিলে নিয়েছি, হবে রোজা? হবে হবে। আর দুপুরবেলা শুয়েছিলাম আর বইয়ের গায়ে হাত লেগে গেছে, রোজা হবে? হবে। সাহারি খেতে পারেনি, হবে। মানে রমজান মাসে ওর যত ফতোয়া, আর এগারো মাস ওর কোনো পাত্তা নেই। এরকম লোক অবশ্য আপনাদের ঝাড়খণ্ডে নেই, ঝাড়খণ্ডের যুবক ছেলেরা ভালো, আমি বেঙ্গলের কথা বলছি। আপনাদের এখানে তো সব আলহামদুলিল্লাহ খুবই ভালো, কোনো সমস্যা নেই তো? না। এদিকে বেরুন, হাসছেন কেন? এদিকে বেরুন। একটা যুবক ছেলে তার স্ত্রীকে বলছে নতুন বিয়ে করার পর যে তোমার হাত দুটো আমার মায়ের মতো দেখতে, বলে দিয়েছে। তোমার চোখ দুটো না এটা আমার মায়ের মতো দেখতে, তুমি যখন কথা বলো তোমার এই জায়গাটা টোল পড়ে, হালকা গর্ত হয়ে যায়, এটা আমার পুরো আমার মায়ের এরকম হয়। আচ্ছা বলুন, কেউ যদি তার স্ত্রীর কোনো অঙ্গ প্রত্যঙ্গ তার মায়ের অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে যদি মিলিয়ে দেয়, বলুন তো এটা পাপ কি পাপ নয়? তো কারা বলছেন পাপ? হাত তুলুন দেখি, জেনে শুনে বলবেন কিন্তু আমি ধরবো। আর কেউ তুলছে না। আবেগ, এগুলো কি আবেগ? কি বললাম বুঝলেন? আর যেই বলেছি ধরবো, ও তুলেছিল, ফটাম নামিয়ে নিল। দেখছে তো গোলমাল, জানি না আন্দাজে তুলেছি। তাহলে এটা আপনারা বললেন পাপ, তাই তো? এবার এটা কত বড় পাপ, সুবহানাল্লাহ, আপনি অবাক হবেন। কেউ যদি তার স্ত্রীকে শুধু বলে তোমার হাত দুটো আমার মায়ের মতো, এটা কত বড় পাপ। এই পাপের জরিমানা শুনলে আপনি বুঝতে পারবেন এই জরিমানাটা কি। এক নম্বর জরিমানা আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। প্রথম জরিমানা, একটা নিজের টাকা দিয়ে একটা গোলামকে কিনে মুক্ত করে দিতে হবে, গোলাম আজাদ করতে হবে, এক নম্বর শর্ত। মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, গোলাম আজাদ করার পরে তারপর তার স্ত্রী গায়ে সে হাত দেবে। প্রথম জরিমানা মনে থাকবে। দুই নম্বর, মৌলভী সাহেব আমার টাকা নেই, আমি কি করে গোলাম আজাদ করব? আল্লাহ তাআলা আপনার দ্বিতীয় জরিমানার অপশন দিচ্ছেন, ফাইল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন, তোমাকে পরস্পর ষাটটা রোজা রাখতে হবে। কটা? ষাটটা। তারপরে তোমার বউয়ের গায়ে হাত দিতে পাবে। যদি বলেন মৌলভী সাহেব রোজার মাসেই ফরজ রোজা তিরিশটা পারি না, জরিমানা ষাটটা, এটা কঠিন ব্যাপার না? কঠিন ব্যাপার তো। এখানে আর একটা মজার কথা বলি। এখন আপনার বউকে ওরকম মায়ের সঙ্গে তুলনা করেছিলেন, এর জরিমানা ষাটটা রোজা করছেন আপনি, ভালো করে বুঝবেন, ঠিক ছাপ্পান্নটা হয়েছে, একটা রোজা ভেঙে গেছে, কি হবে? আবার শুরু থেকে।
কি বলছি বুঝতে পারছেন? এর নাম শাহরাইনে মুতাতাবিআইন, পরস্পর মাঝখানে কোনো বিরতি দেওয়া চলবে না। তাহলে দ্বিতীয় জরিমানাটা আপনারা শুনে নিলেন, ষাটটা রোজা। মৌলভী সাহেব আমি ষাটটা রোজা করতে পারবো না, এমনিতেই তিরিশটা পারি না, তাহলে আমি কি করব? আল্লাহ তাআলা বলছেন ফাইনলাম ইয়াস্তাতি ফাইতআমু সিত্তিনা মিসকিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। তোমার তিন নম্বরের জরিমানা হচ্ছে এই যে তুমি ষাট জন মিসকিনকে খানা খেলাও তোমার স্ত্রীর গায়ে টাচ করার আগে। ভালো করে বুঝবেন। তাহলে এই তিনটে জরিমানা দুটো কি দিয়ে? মনে নেই না? মনে থাকে না, বয়স হয়ে গেছে, মনে থাকে। পাঁচ টাকা কম দিলে বুঝতে পারে, কিন্তু ওইসব ওইসব মনে থাকে না। এখনই বললাম, ভুলে গেলেন আপনি। প্রথম জরিমানা হচ্ছে একটা গোলাম আজাদ করে দিতে হবে, দ্বিতীয় জরিমানা ষাটটা রোজা রাখতে হবে, তৃতীয় জরিমানা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে, তাই তো? এবার বলুন, এর ভিতরে দুটো জরিমানা কি দিয়ে? দান, দান দিয়ে। কি বলছি বুঝতে পারছেন? আর একটা জরিমানা কি দিয়ে? রোজা দিয়ে। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা এবার বলুন, কসমের কাফফারা কি? দান আর তিনটে রোজা, তাই তো? কসমের কাফফারা। আর হজ করতে গিয়ে ভুল হলে কাফফারা কি? ওই যে রোজা আর দান। আর এইখানে স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করলে কাফফারা কি? একটা ষাটটা রোজা, গোলাম আজাদ করতে হবে, এটা টাকা দিয়ে করতে হবে, দান। আর ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে, এটাও দান। তার মানে বোঝা যাচ্ছে বান্দা যত ভুল করে, যত অপরাধ করে, প্রত্যেক অপরাধের জরিমানা হচ্ছে সিয়াম আর দান। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর রাগকে থামাতে গেলে, আল্লাহর রাগকে মেটাতে গেলে দুইটা জিনিস আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে। কটা জিনিস? দুইটা জিনিস। এক হচ্ছে দান আর এক হচ্ছে কি? সিয়াম, তাই না? চলুন প্রথমে সিয়ামটা বলবো না, প্রথম দানটা বলি। আমি আপনাকে দান করতে বলবো না, এটা কেমন জিনিস সেটা বলছি আপনাকে। এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যে কোনো মূল্যে তোমাকে জাহান্নাম থেকে বাঁচতেই হবে। কিভাবে বাঁচবে? কিভাবে বাঁচার পদ্ধতি কি? তুমি একটা খাজুর খাচ্ছিলে, খাজুর, এই খাজুরটা খেতে খেতে তোমার হাতে খাজুরটা একটু থেকে গেছে, এই খাজুরটাও তুমি যদি পারো আল্লাহ রাস্তায় সাদাকা করে দাও, দান করে দাও, এর বিনিময়ে তুমি জাহান্নাম থেকে বাঁচো।
তবুও তোমাকে বাঁচাই লাগবে। আর কি দিয়ে বাঁচতে হবে? শেষ সম্বলটা কি? দান, সাদাকা। এইবার আপনাদেরকে একটা কথা বলি, মজার বিষয়। আচ্ছা, দান আর সাদাকা এই দুটো আলাদা না এক? বলুন। কেউ বলছে আলাদা, ও যা জেনেছে তাই বলেছে। কি বলছি বুঝতে পারছেন? বাংলায় বলে দান, আরবিতে বলে সাদাকা। যার নাম লাউ তারই নাম কদু। কি বললাম বুঝলেন? বাংলাতে বলে দান, আরবিতে বলে সাদাকা, তাই তো? এবার দান কত গুরুত্বপূর্ণ জিনিস, আমি সব হাদিস কোরআন বাদ দিয়ে একটা কথা আপনার সামনে তুলে ধরছি, দেখুন দান কেমন জিনিস। আচ্ছা, মানুষ যখন পাড়া গ্রামে মারা যায়, মারা যাবার চার পাঁচ দশ মিনিট আগে তার ছেলেরা, মেয়েরা, তার বৌমারা ওই লোকটার পাশে বসে কি করে বলুন? পানি, গালে পানি দেয়, দেয় না? বড় মেয়ে এসে বলে, বাপ শেষ পানিটা খাও। বড় বেটা এসে বলছে, বাপ শেষ পানিটা খাও। বৌমা বলছে, আব্বু শেষ পানিটা নাও। বলে কি বলে না? বলে। এটা আমার ওখানেও হয়, আপনার ওখানে হোক। আচ্ছা বলুন তো, ওই লোকটা কি মরার আগে পানি চাইছে? যে একটু পানি দাও ফ্রিজ থেকে, খুব পানি পিপাসা লেগেছে, একটু পানি দাও, এরকম ব্যাপার আছে কি? তাহলে কেন পানি দেন কেন? আর ওর তখন কি হয়, ও তখন কি বলে, এটা আমাদের জানা লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে। এক, আল্লাহ নবী বললেন, এক গ্লাস পানি থেকে এক ফোঁটা পানি যদি মাটিতে পড়ে যায়, যেমন কোনো আওয়াজ হয় না, একজন আল্লাহওয়ালা লোক, একজন ইমানদার লোক, একজন মোমেন লোক, ওই লোকটার কাছে যখন মালাকুল মউত চলে আসে, তার আত্মাটাকে যখন ধরে নেয়, আত্মাটাকে বার করার সময় যেমন মায়ের কোলে শিশু যেমন ঘুমিয়ে যায়, কেউ বুঝতে পারে না, ঠিক তেমন করে ওই লোকটার আত্মাটাকে বার করে নিয়ে যাওয়া হয়। তার বেটা বুঝতে পারে না, তার বেটি বুঝতে পারে না, তার বৌমা বুঝতে পারে না, কেউ বুঝতে পারে না। সবার মাঝখান থেকে লোকটার জান বার হয়ে চলে যায়। কেউ বুঝতে পারে? সবাই কাঁদছিল, বসে বসে গালে পানি দিচ্ছিল, কিন্তু কখন মারা গেছে কেউ দেখতে পায়? দেখতে পায় না। এবার একটা মজার কথা বলি, মানুষ মারা যাবার দুই চার পাঁচ মিনিট আগে মালাকুল মাউত নামক যে ফেরেশতা আল্লাহর অর্ডারে আসে, এই ফেরেশতাকে কিন্তু ওই লোকটা দেখতে পায়, নিজের চোখে দেখতে পায়। কি বললাম বুঝলেন? যদি যে লোকটা মারা যাচ্ছে ও যদি খারাপ হয়, তাহলে কেমন করে জান বার করা হয়?
মালাকুল মউত এত কঠিন করে তার আত্মাটাকে ধরে যে তার শিরা উপশিরা সমস্ত কিছু যেন ছিঁড়ে মালাকুল মউতের হাতে যেন চলে আসে। আর ওই লোকটা কষ্ট সহ্য করতে না পেরে তখন কি বলে? ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ, মালাকুল মউত চলে এসেছে, আমার আর টাইম নেই, আমার আর সময় নেই, তুমি আমাকে একবার শুধুমাত্র টাইম দাও, আমি দুনিয়াতে যাব, গিয়ে আমি কিছু সাদাকা দান করে আসব আর ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ এতটুকু সুযোগ তুমি আমাকে দাও। তাহলে মানুষ মারা যাওয়ার সময়তে কি বলে? আল্লাহ আমাকে সুযোগ দাও, কি করব? হ্যাঁ, দান করব, তাই না? আল্লাহ কি করব? দান করব। এবার আর একটা মজার কথা বলে দিই। আচ্ছা, পৃথিবীতে যত আমল করি সব থেকে হাই পাওয়ারের আমল, সব থেকে দামি আমল, তার নাম কি? যা জানেন বলেন, আমি তো মারবো না। বলুন, কে বলছে? ও ঠিক বলেছে, হয়তো ভয়ে বলছে কিন্তু ঠিক বলেছে। ঠিক, নামাজ। আর তারপর আর ধরে নেন যাকা আপনার ওই হজ করা, ধরে নেন। তারপর আপনি ধরে নেন রোজা রাখা, তাই তো? এগুলো পাওয়ারফুল বড় রকমের ইবাদত, তাই তো? আচ্ছা, ওই লোকটা মরার আগে কেন এ কথা বলছে, আল্লাহ একটু টাইম দাও দান করে আসি? ও তো বলতে পারতো যে আল্লাহ একটু টাইম দাও, দু রেখাত নামাজ পড়ি, বলতে পারতো কি পারতো না? পারতো। এ কথা বললো না কেন? পৃথিবীতে যত ইবাদত আছে প্রত্যেক ইবাদতের নির্দিষ্ট একটা পদ্ধতি আছে। পদ্ধতি আছে না? পদ্ধতি আছে। আর বিনা অজুতে নামাজ হবে? হবে? অজু অপবিত্র অবস্থায় হবে? হবে? হবে না। তাহলে নামাজের শর্ত অজু, অজুর শর্ত পবিত্রতা, তাই তো? এইবার আপনাদেরকে একটা কথা বলি, ওই লোকটা যদি বলে আল্লাহ দু রেখাত নামাজ পড়ার টাইম দাও, তো ওই লোকটাকে গোসল করে অজু করে দু রেখাত নামাজ পড়তে মিনিমাম তিরিশ মিনিট লাগবে, লাগবে না? এখন মালাকুল মউত তো চলে এসেছে, তো টাইম নাই বেশি। ও যদি বলে আল্লাহ হজ করতে যাব, আমাকে একটু টাইম দাও, পাসপোর্ট করতে হবে, হজে যাওয়া আসা পঞ্চাশ দিন, ওর হাতে তো টাইম নাই, ও তো এখনই মরবে। ও তো বলতে পারতো আল্লাহ একটু রোজা রাখি, সাহারি খেতে হবে, ইফতারি করতে হবে, সারাদিন না শুকিয়ে থাকতে হবে, তাই না? আল্লাহ, লোকটা কি বলছে?
আল্লাহ আমাকে একটু সুযোগ দাও, আমি একটু দান করে আসি, দান দান করে আসি, আর ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে তবে তোমার কাছে আসি। তার মানে বোঝা যাচ্ছে যে দান করলে ভালো মানুষদের অন্তর্ভুক্ত হওয়া যায়। দুই দুই নম্বর, পৃথিবীতে একটি আমল আছে যে আমলের কোনো পদ্ধতি নাই, কোনো পদ্ধতি নাই। এই এই তোমরা এত কথা বলছো কেন? আসলে যা গান শোনা শ্রোতা তো না, এদের কাছে হাদিস কোরআন চলবে না। আমি দেখবেন বক্তব্য রাখবো এখন, প্যান খুলে যাবে, একটা লোক বাড়ি যাবে না, সে বক্তব্য আছে, কিন্তু আমি ওগুলো চাইছি না। আমি চাইছি তাবলিগি জলসা, দুটো একটা বিষয় ভিত্তিক মানুষকে একটু বুঝিয়ে বুঝিয়ে যদি বলা যায়, তবলিগি জলসা বলে। আর যদি মনে করছেন না এসব শুনবো না, তাহলে আমাদের কাছেও ভেল ভেলকিবাজি আছে, কিন্তু আমি ওগুলো চাইছি না। আমি চাইছি আর এক সপ্তাহ দশ দিন পরে রমজান আসছে, এই সম্পর্কে আপনাকে কিছু ভাবিয়ে দেবো, দান তার ভিতরে এক গুরুত্বপূর্ণ বিষয়, এই ব্যাপারে কিছু ভাবিয়ে দেবো, দিয়ে আমি চলে যাব। কিন্তু আপনি দেখতে পাচ্ছি এতে সন্তুষ্ট নন। আপনি না সন্তুষ্ট হলেও আমি বলছি তবুও। তাহলে মৃত্যু আগে মানুষটি কেন বলছে যে আমি দান করব? পৃথিবীতে একটি আমল আছে যে আমলটার কোনো পদ্ধতি নেই, কোনো পদ্ধতি নেই। আপনি পাকুড় স্টেশনে নেমেছেন, হোটেলে ভাত খেতে ঢুকেছেন, ভালো করে বুঝবেন, ভাত খেতে ঢোকার সময় দেখছেন একজন মহিলা দুটি বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে হোটেলের সামনে। ও এতিম বাচ্চা, ও স্বামী টামি কেউ নেই, ভিক্ষা করে। ভালো করে বুঝবেন। ও হোটেল থেকে বার হওয়ার সময় বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, মামু কিছু দাও। পাকুড় থেকে বাসে নামলেন, হঠাৎ করে একটা লোক এসে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, মামা কিছু দাও। তুমি জিজ্ঞাসা করতে পাবে না তুমি হানাফি সাফি মালিকি হাম্বলি দেওবন্দি জামাত ইসলামী বেরেলি, তুমি পাথরচাপড়ি, তুমি ঘুটিয়াবি আজমিরি কাশ্মীরি, তুমি আহলে হাদিস, তুমি ফারাইজি, তুমি রাফুলিয়াদিন করো কি করো না, তুমি লুঙ্গি পরে কেন, প্যান্ট পরে কেন নেই, হাতে মোবাইল কেন, তোমার মাথার চুল লাল কেন, কেন তুমি ভিক্ষা করছো, তুমি লম্বা না বেঠে, তুমি হিন্দু না মুসলিম, এটা জিজ্ঞাসা করার প্রয়োজন তাই। লা ইলাহা ইল্লাল্লাহ, বাবা কিছু দাও, পকেটে পয়সা ছিল, চট করে একটা দশ টাকার নোট ধরিয়ে দিলেন। জিজ্ঞাসা করার কোনো সুযোগ নেই তুমি কোন কাস্টের লোক। দুই, এইরকম কোন হাদিস থেকে পাওয়া যায় না যে নফল দানের ক্ষেত্রে কুড়ি টাকার নোট দিতে হবে, দশ টাকার নোট দিতে হবে, হ্যাঁ এক টাকার কয়েন দেওয়া চলবে না, হ্যাঁ পাঁচ টাকার কয়েন দেওয়া চলবে না, সব নোট দিতে হবে। এরা কোনো পদ্ধতি আছে? আছে না। পৃথিবীতে একটি এবাদত আছে যে এবাদতের কোনো পদ্ধতি নেই, কোনো পদ্ধতি নেই।
কি বলছি বুঝতে পারছেন? তার নাম নফল দান বা নফল সাদাকা। এবার একটা জিনিস আপনাকে আমি বলে দিই, সেটা কি? এখন এই দান দুই প্রকারের। কয় প্রকার? কথা বলুন, দুই প্রকার। এক ফরজ।